সভাপতি এবং আমাদের মাঝে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথিদ্বয়, সকলকে জানাই আমি আমার তরফ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আমি এই মঞ্চ থেকে, আমি প্রণয় কুমার বিশ্বাস, আমি অত্র এরিয়ার আমার যারা সনাতনী ভাইরা আছে, এই মঞ্চ থেকে তাদেরকে কয়েকটি কথা বলতে চাই। আমার এই বক্তব্যের প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামী আমরা যারা সনাতনী তথা হিন্দু ভাইরা আছি করতে পারবো কিনা। বাংলাদেশ জামাত ইসলামী বলে থাকেন 18 কোটি মানুষের মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী। এই 18 কোটির বাইরে তো আমরা হিন্দুরা 18 কোটি বাইরের লোক না। তাহলে এদেশে বসবাসরত যদি একজন মুসলিম নাগরিকের, একজন হিন্দু নাগরিকের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি করার অধিকার থেকে থাকে, তাহলে এদেশে বসবাসরত হিন্দু ভাইদের জামাত ইসলামী করার অধিকার আছে, এটা তাদের ন্যায্য অধিকার। আমরা জামাত ইসলামী কেন করব? জামাত ইসলামী বিশ্বাস করে, তাদের স্লোগানে, তাদের ব্যানারে সমস্ত জায়গায় লেখা আছে তারা মহান সৃষ্টিকর্তার আইন চায়। কার আইন চায়? মহান সৃষ্টিকর্তার আইন চায় আর সৎ লোকের শাসন চায়। তো আমরা যারা এদেশে বসবাসরত হিন্দু সম্প্রদায় আছি, আমরা তো অসৎ লোকের সঙ্গে যাইতে পারি না, সেই জন্যই আমরা জামাত ইসলামী করব। আর অসৎ লোক, আমরা এদেশে গত 15 বছরে অসৎ লোক না হলে এদেশ থেকে তারা পালিয়ে গেছে। তারা যদি চোর, ডাকাত, বাটপার এ ধরনের কোনো কিছু না হতো তাহলে কি দেশ থেকে পালিয়ে যেত? অতএব আমরা যারা সনাতনী ভাইরা আছি, আমরা নিশ্চয় সৎ লোক ব্যতি রেখে অসৎ লোকের সঙ্গে যাব না, যে কারণে আমরা বাংলাদেশ জামাত ইসলামী করব। প্রিয় সনাতনী ভাইরা, এদেশে আমরা যতটা কম সংখ্যক লোকই হই না কেন, এই 18 কোটি মানুষের মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী এটা মনে করে আপনাদেরকে ব্যতি রেখে একটা কল্যাণকর এবং সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠন হতে পারে না।
প্রিয় ভাইরা, আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত বাংলাদেশ 2 আসন থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি একজন সৎ লোক। একথা কেন বলছি? কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ব্যক্তি অবশ্যই সৎ লোক হতে বাধ্য। আমরা ওই সৎ লোকের হাতকে শক্তিশালী করব। প্রিয় সনাতনী ভাইরা, আমরা দলে দলে আমাদের প্রিয় নেতা বাকের ভাইকে ভোট দিয়ে তাকে ফুলের শুভেচ্ছা জানাবো। প্রিয় ভাইরা, আপনারা গত 5 তারিখ পরবর্তীতে এদেশে কাদের দ্বারা নির্যাতিত হয়েছেন সেটা আপনারা ভালো জানেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কারোর ঘর পোড়ায় না, বাংলাদেশ জামায়াতে ইসলামী কারোর উপাসনার আঘাত করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী কারোর জান মান ইজ্জতের উপরে আঘাত করে না। অতএব আপনারা আপনাদের সুচিন্তিত মতামতটা অবশ্যই আপনারা এদেশের সুষ্ঠু সবল নাগরিক, আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আপনারা বিবেক বুদ্ধি দিয়ে আপনাদের ভোট দিবেন। আমরা আশা করি প্রিয় সনাতনী ভাইরা, অবশ্যই আপনারা সৎলোক ব্যতি রেখে কোনো চোরকে ভোট দিতে যাবেন না। প্রিয় ভাইরা, ভালোবাসা তো আর এক পক্ষ হয় না, ভালোবাসা উভয় পক্ষ হতে হবে। গত 5 তারিখ পরবর্তীতে বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের যেভাবে বুক দিয়ে আগলে রেখেছে এবং আপনারা কাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে এই জামাত ইসলাম রুখে দিয়েছে। অতএব আপনারা দলে দলে এই জামাত ইসলামের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ষড়যন্ত্র, সকল নির্যাতন আপনারা রুখে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী, জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ।